Hey guys, welcome to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, বাট আমি একদম ভালো নেই, কারণ আমার খুব ঠান্ডা লেগেছে, আর ঠান্ডা লাগলে আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, ওষুধ খেয়েছি, দেখা যাক কী হয়, না হলে ডাক্তারের কাছে যেতে হবে। মানে বাড়িতেই ওষুধ ছিল, সেটা আমি খেয়েছি, এরপরও যদি না কমে তারপরে ডাক্তারের কাছে যেতে হবে। তো এখন বাজে 2টোর বেশি, এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। তার কারণ হচ্ছে তোমাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করব। সেটা হচ্ছে আজ নীল পুজো, তোমরা সবাই জানো, অনেকে চড়ক পুজো হিসেবে জানো, অনেকে চড়ক পুজো বলে, অনেকে নীল পুজো বলে। তো আমাদের এখানে আমরা নীল পুজোই বলি। তো আজ হচ্ছে নীল পুজো। তো সেই নীলরা হচ্ছে বাড়িতে আসে, তারপরে সেখানে সবাই জল টল ঢালতে যায়, উপোস থাকে। তো মা উপোস আছে, মা জল ঢালবে, মা উপোস সকাল থেকে। তো সেগুলোই তোমাদের দেখাবো, মানে তোমাদের সাথে শেয়ার করবো যে কি হয় কি না হয়, তার জন্যই ব্লগটা স্টার্ট করা। আর আমার স্নান কমপ্লিট, এখন বসে আছি তাদের জন্য যে তারা কখন আসবে। আর শুনলাম যে আস্তে আস্তে নাকি 3টে বেজে যাবে, মানে অনেক লেট, বুঝতে পারছো যারা উপোস আছে তাদের কি অবস্থা হচ্ছে। তো যাই হোক, 3টের দিকে তারা আসবে। তারপরে তারা আসার পরে কি হয়, সবাই কি করে অবশ্যই তোমাদের দেখাবো সেগুলো যে কি হয়। কিন্তু তার আগে তো আরও একটা জিনিস দেখাতে হবে যে আমার পাশে কে আছে। এই দেখো আমাদের দিয়া। আচ্ছা এবার বল যে শাড়ি কেন পরেছিস?
আমার খুব ভালো লাগে।
ভালো লাগে, ভালো লাগে, বাট কি আজকে আজকে শাড়ি পরার কারণটা কি?
মানে আজকে পুজো, কিন্তু আমি সব দিনই পড়ি।
আর ওর কিন্তু অনেক বুদ্ধি। চলো তোমাদের একটা জিনিস দেখাই, মানে ওর বুদ্ধির একটা পরীক্ষা নিই। আচ্ছা, কাকে বিয়ে করবি?
আমার আমার মা যাকে বিয়ে দেবে তাকে।
দেখেছো বুদ্ধি, ওর ফ্যামিলি থেকে ওকে যেখানে বিয়ে দেবো সেখানেই বিয়ে করবে।
আমার মা কলকাতায় বিয়ে দিক, আমি কলকাতায় করব।
কলকাতায় বিয়ে দিলে কলকাতায় বিয়ে করবে। মানে ও এত পাকা পাকা কথা বলে, তোমরা পাগল হয়ে যাবে ওর কথা শুনলে। দেখেছো কত বুদ্ধি। বাড়ি থেকে মা যেখানে বিয়ে দেবে, মানে ওর মা বাবা যেখানে বিয়ে দেবে ও সেখানেই বিয়ে করবে, সেটা কলকাতায় হলে কলকাতায় করবে।
আর আমার মা যদি না বিয়ে দেয় তাহলে আমি বিয়ে করবো না।
ওর মা বাবা যদি না দেয় তাহলে ও বিয়ে করবে না। তো যাই হোক, এত বাট বকে লাভ নেই, চলো একেবারে আসবো নীলরা আসলে। তো এখনকার মতন টাটা।
টাটা।
আর একবার ওর ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিচ্ছি যে ওকে কেমন লাগছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে যে ওকে কেমন লাগছে, আমাদের সুন্দরী মাসিকে।
এই যে হচ্ছে দিয়ার ফাইনাল লুক। এবার তোমরাই বলো যে ওকে কেমন লাগছে। আর এদিকে মা তো ঘরে পুজোও দিয়ে দিয়েছে, তারপরে নীলদের পুজো দেবে। তো ঘরের পুজোটা সেরে তারপরে নীলদের জন্য গোছানো শুরু করে দিয়েছে। এখানে দুধ আছে, ফল আছে, ফুল আছে, বাতাসা, মোমবাতি, ধূপকাঠি, মানে যা যা আর কি লাগে। তারপরে মা দুধের উপরে একটু তিল দিয়ে নিল, আর এই চালটাও ওখানে দিতে হবে। তারপরে কিন্তু নীলরা চলে এসেছিলো, তাই মা যাচ্ছিল নীলদের ওখানে পুজো দেওয়ার জন্য। তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমাদের ওখানেও যদি এইরকম হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো সবাই কিন্তু সব কিছু রেডি করে রেখেছে, সবাই সবার বাটা সব কিছু এখানে রেখে দিয়েছে। এখানে কিন্তু নীল এসে বসবে। তারপরে কিন্তু নীলরা চলেও এসছে। আর ওই যে ফার্স্টেই বলেছিলাম যে 3টের দিকে আসবে, জানো তো এখন কিন্তু 4টে বাজে, ওরা এখন এসছে। অন্যবার এরকম লেট হয় না, কিন্তু এইবারটা কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। তারপরে কিন্তু ওরা নীলকে বসালো, এখন সবাই এক এক করে পুজো দেবে। আর এদিকে আমার মা সবার ফার্স্টে পুজো দিল। আর নীল পুজোতে এটা কিন্তু সবথেকে আসল জিনিস, খেজুর। আর পুজোর পরে সেটা সবাইকে দিয়ে দিচ্ছিল। আর এই দেখো আমাদের গোলু, ও কিন্তু সারাদিন কিচ্ছু খায়নি, যে নীল আসবে তাই। ওর খুব ইচ্ছে ছিল যে ও নীলকে একটু মাথায় নেবে। সেই সকাল থেকে কিন্তু না খেয়ে বসে আছে যে কখন নীল আসবো একটু মাথায় নেবে। হ্যাঁ, এবার বাচ্চা মানুষ, বাইরের খাবারটা অবশ্যই খেয়েছে, কিন্তু ভাত কিন্তু খায়নি এই নীল আসার জন্য। সেই সকাল থেকে বলছে কখন আসবে কখন আসবে, আমি একটু মাথায় নেব। তাই সবাই বলল যে ওকে যেন একটু মাথায় ওই নীলটা দেওয়া হয়, তাই ওনারা ওর মাথায় নীলটা দিয়ে দিল।
আর গোলু কিন্তু খুব খুশি নীলকে মাথায় নিয়ে, মানে ও ছাড়তেই চাইছিল না। তারপরে কিন্তু নীল পুজো এখানে হয়ে গেছে, এবার এনারা অন্য কোথাও যাবে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতন টাটা।